আচ্ছা, আপনাদের মধ্যে অনেকেই আসলে একটা গিটার কেনার সাথে সাথে তারা গিটারটি আসলে টিউনিং করা শুরু করে দেন। আসলে এভাবে আমরা গিটারটি চালু করি, যেটা আমিও করেছিলাম। কিন্তু আমি চাই না যে আপনারা এই ভুলটি করুন, যার কারণে অনেকেরই গিটার একটি শেখার ইচ্ছা আছে, আমারও ছিল, এই জন্য আমার এটা কেনা। তো আমি কিছু নাম পরিচয় যেটা আপনাদের মাঝে উপস্থাপন করব, যেটা আসলে আপনাদের অনেক কাজে দেবে যারা আর কি শিখতে চাচ্ছেন। গিটারের এই যে আমি যেখানে আঙ্গুল দিয়ে রাখছি এটা হচ্ছে ব্রিজ, এইটার পরিচয়টা হচ্ছে ব্রিজ। আর এখানে 6টা তার থাকে, 6টা তার 1 2 2 3 4 5 6, এগুলো হচ্ছে স্ট্রিং। এই 6টা তারকে স্ট্রিং বলা হয়। আর এখানে প্রতিটা ঘর একটা গ্যাপ দেখতে পাচ্ছেন, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এভাবে 21টা ঘর আছে। এগুলোকে হচ্ছে ফ্রেট বলা হয়। এটা প্রতিটা গিটারিস্টের জানা প্রয়োজন, ফ্রেট বলা হয়। এইখানে যে আমি একটা হাত দিয়ে রাখছি আঙুলে, এই যে আঙুলে এই যে একটা লাইন দেখতে পাচ্ছেন, এটাকে হচ্ছে নাট বলা হয়, নাট। আর এখানে যে প্রতিটি তার আপনার টাইট করা হয়, এটাকে হচ্ছে টিউনিং পেজ, টিউনিং পেজ বলা হয়। আর এখানে যে সম্পূর্ণ একটা গিটারই দেখতে পাচ্ছেন, এটাকে হচ্ছে বডি বলা হয়, যেটা আসলে একটা গিটার হিসেবে ফার্স্ট টাইম আমাদের গিটার শেখার জন্য এটা খুবই প্রয়োজনীয় এই জিনিসগুলো জানার। তো আমি এখনও ওরকমভাবে গিটার আসলে শিখিনি, কিন্তু আমি চাচ্ছি যে আমার যে মিস্টেকগুলো আমি করেছি সেটা আপনাদের মাঝে যেন না হয়, সেটা ধরিয়ে দেওয়ার। তো আমি ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন যেন আমি সুন্দরভাবে সামনে এগিয়ে যেতে পারি, আমি ভালো একটা উপস্থাপন আপনাদেরকে দিতে পারি, ভালো গানের সাথে যেন টিউনিং করে আপনাদেরকে একটি ভালো গান শোনাতে পারি, সুন্দরভাবে যেন এগিয়ে যেতে পারি। ধন্যবাদ সবাইকে।